ভালো বক্তা হয়ে ওঠার সহজ উপায়: আপনি যদি মনোযোগ দিয়ে কারো কথা শোনেন, আপনাকে বিশ্বাস ও ভালোভাবে প্রশংসা করবে। আপনি যাদের সঙ্গে কথা বলছেন তারা আপনার বা আপনার সমস্যার চেয়ে নিজের ব্যাপারে, নিজের চাহিদা ও সমস্যার ব্যাপারে অনেক বেশি আগ্রহী। আপনি ভালো ব্যক্তি হতে পারবেন শুধুমাত্র একটি কারণে, আপনাকে ওনার সমস্ত কথা শুনতে হবে বা ভালো শ্রোতা হতে হবে। একটা উদাহরণ দিই। ডেল কার্নেগি বলেছেন, শিকাগোর এক ডিপার্টমেন্ট স্টোরে সেলস ক্লার্কের দুর্ব্যবহারের ফলে পুরনো গ্রাহককে প্রায় চিরতরে হারাতে বসেছিলেন। এই গ্রাহক বছরে কয়েক হাজার ডলার দিয়ে এদের পণ্য কিনতেন। ইনি বিশেষ সেলে ওই স্টোর থেকে একটা কোট কিনেছিলেন। বাড়ি গিয়ে দেখলেন ভেতরকার আস্তরণের খানিকটা অংশ ছেঁড়া। পরের দিন তিনি সেলস ক্লার্ককে ওই পোশাক বদলে দিতে বললেন। ক্লার্ক তার অভিযোগ শুনতে রাজি হয়নি। উনি বলে দিলেন যে সব বিক্রি চূড়ান্ত, এটা আপনি সেলাই করে নেবেন। মিসেস ডগলাস রেগে গিয়ে বললেন, আপনাদের দোকানে আমি আর কোনোদিনই আসবো না। এই বলে প্রচণ্ড রেগে গিয়ে দোকান থেকে চলে যাচ্ছিলেন। পথে ওই ডিপার্টমেন্টের ম্যানেজারের সাথে দেখা হলো। ম্যানেজার ওই মহিলাকে চিনতেন। মহিলা তার সমস্ত ঘটনা জানালেন। ম্যানেজার মন দিয়ে সমস্ত কাহিনী শুনলেন। ম্যানেজার পোশাকটাকে পরীক্ষা করলেন এবং বললেন, নষ্ট হওয়া পণ্যের ক্ষেত্রে ফেরত নিষেধ পলিসি প্রযোজ্য না। আমরা আপনার পোশাক মেরামত অথবা বদলে দেবো, না হলে আপনি দাম ফেরত নিতে পারেন। ব্যবহারের কত তফাৎ। ম্যানেজার এসে ওই গ্রাহকের কথা না শুনলে হয়তো চিরতরে দীর্ঘদিনের গ্রাহককে হারাতেন। ব্যবসার ক্ষেত্রে এই কথা শোনাটাও গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই অনুভব করেছেন যে আপনাদের সাথেও এরকম কিছু ঘটেছে যাতে আপনি বিশ্বাস হারিয়েছেন আর ওনাদের সাথে কোনো সম্পর্ক রাখেননি। তাই আপনি ভালো শ্রোতা হলে আপনি সমস্যার সমাধানও করতে পারবেন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। পরবর্তী কোনো ভিডিওতে আমরা নতুন কিছু শেখার চেষ্টা করব। আর এগুলি সমস্তই কিছু বলেছেন ডেল কার্নেগি তার এক পুস্তকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।